পড়ুয়াদের বিজ্ঞান মনস্কতা বাড়াতে রঘুনাথগঞ্জ সরস্বতী শিশু মন্দিরের উদ্যোগে বিজ্ঞান প্রদর্শনী। বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
পড়ুয়াদের বিজ্ঞান মনস্কতা বাড়াতে রঘুনাথগঞ্জ সরস্বতী শিশু মন্দিরের উদ্যোগে বিজ্ঞান প্রদর্শনী অনুষ্ঠান অনুষ্ঠিত হল সরস্বতী পুজোয়। বর্তমান সময়ে অনেকটাই কমে গিয়েছে শিক্ষামূলক বিভিন্ন প্রদর্শনী। বিগত বছরগুলির ন্যায় এবছরও রঘুনাথগঞ্জে অবস্থিত সরস্বতী শিশু মন্দির সরস্বতী পুজো উপলক্ষে বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন করে। নারকেল ফাটিয়ে এবং ফিতে কেটে উদ্বোধন করেন জোতকমল হাই স্কুলের প্রধান শিক্ষক শিবশঙ্কর সাহা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এরপর বিদ্যালয়ের শ্রেণীকক্ষে প্রদর্শনী দর্শনার্থীদের উদ্দেশ্যে খুলে দেওয়া হয়। মূলত ছাত্রছাত্রীদের বিজ্ঞান বিষয়ে আগ্রহী করে তুলতে ও বিজ্ঞান মনস্কতা বৃদ্ধি করতে এই মেলার আয়োজন করা হয়। বিভিন্ন ভেষজ উদ্ভিদের উপকারিতা, অপ্রচলিত শক্তির ব্যবহার, বিশ্ব উষ্ণায়ন, বাস্তুতন্ত্র, প্রকৃতি, বন সংরক্ষণ, সৌরজগৎ, বায়ু দূষণ, জল সংরক্ষণ, আগুন লেগে গেলে তার অ্যালার্ট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়কে মডেলের মাধ্যমে ছাত্রছাত্রীরা তুলে ধরে। মেলা দেখতে ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকদের উপচে পড়া ভিড় ছিল। Bureau report, Alokshikha news group.
Adjective is a describing word that describe noun and pronoun.
নাম अर्धनील चक्रवर्ती। एतानि बहु फलानां नामानि अहं वदामि। एतत् कदलीफलम्, एतत् आम्रलम्, एतत् सेवम्, एतत् द्राक्षा, एतत् दाडिम।
अहं वदामि। एतत् बङ्गनः, एतत् पुलकम्, एतत् कुञ्जरम्, एतत् गोजिह्वा, एतत् लहसुनः।
সরস্বতী শিশু মন্দিরের এই বাৎসরিক প্রোগ্রাম, এটা ওদের সরস্বতী পুজো উপলক্ষে মডেল, যে সমস্ত ছেলে মেয়েদের মডেল দেখানো হচ্ছে, উপস্থাপন করা হচ্ছে, তারই উদ্বোধনের জন্য আমি এসেছিলাম এবং তার সঙ্গে হাতের কাজের বিভিন্ন বিষয় এখানে দেখলাম। খুব ভাল লাগলো এটা ভেতরে ঢুকে। ছেলেমেয়েরা খুব ডিসিপ্লিন এবং প্রত্যেকটা বিষয় জেনেই আমাদের কাছে উপস্থাপন করলো। বিভিন্ন ক্লাসের ব্যাপার, বিষয়বস্তু সেখানে তুলে ধরা হয়েছে। বেশিরভাগটাই বুকিশ নলেজ এখানে করা আছে। খুব স্বাভাবিকভাবে এটা মডেল বলে নয়, গোটা বছরে বিভিন্ন পঠন পাঠনের মধ্যেও কিন্তু এই বিষয়গুলো আসতে পারে। ছেলে মেয়েদের যেটা করেছে, হ্যাঁ, সেটা পরবর্তীতেও গোটা বছর জুড়েই আর কি ছেলেমেয়েরা বিভিন্ন কাজে লাগতে পারে। আর একটা খুব ভালো লাগলো, একদম কমপ্লিট সংস্কৃতের ওপরে একটা আলাদা সেকশন করা আছে। তো সেখানেও ছেলেমেয়েরা যা উপস্থাপন পুরোটাই সংস্কৃতের, খুব ভালো এটা। আর খুব ডিসিপ্লিন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব ভালো লাগলো এখানে এসে। বেশ ভালো, ছেলেমেয়েরা খুব ডিসিপ্লিন এখানকার।
রঘুনাথগঞ্জ সরস্বতী শিশু মন্দিরের ব্যবস্থাপনায় প্রতি বছরের মতন এবছরও বিজ্ঞান প্রদর্শনী, মডেল, বিজ্ঞান প্রয়োগ, বৈদিক গণিত প্রয়োগ, এছাড়া শিশু বাটিকা, কর্মশালা, হস্তকলা, হাতের কাজ, টিএলএম প্রদর্শনী সমস্ত স্তরে স্তরে সজ্জিত করে প্রায় 30-এর ওপর মডেল রয়েছে, যার মধ্যে ডিএনএ মডেল, ভলক্যানো, যাতায়াত ব্যবস্থার ওপর মডেল, তড়িৎ চুম্বকীয় ব্যবস্থার ওপর মডেল রয়েছে। এছাড়া রয়েছে ওয়াটার অ্যালার্ম, অর্থাৎ গ্যাস অ্যালার্ম বা জল যখন উপচে পড়ে তার সেই সংক্রান্ত অ্যালার্ম বা ফায়ার অ্যালার্ম, কিছু সেন্সার বেস মডেলও আমাদের ভাই বোনেদের দ্বারা প্রদর্শিত হচ্ছে। নবম থেকে যদি আমি ধরি, নবম, অষ্টম, সপ্তম, ষষ্ঠ এবং পঞ্চম শ্রেণীর ভাই বোনেরা নিজের চেষ্টায় তারা মডেল তৈরি করেছে, আর সহযোগিতায় সমস্ত আচার্য আচার্য। সংস্কৃতর ওপর একটি বিশেষ কক্ষ আছে, যেটা সংস্কৃত দিদিভাই নিজের ব্যবস্থাপনায় শিশুদের তৈরি করেছেন। আর আমাদের যে বিশেষ একটি বই থাকে সংস্কৃতি জ্ঞান, বোধ জ্ঞান, ভারতীয় সংস্কৃতির উপর, তারপর একটি প্রদর্শনী রয়েছে যেটা বাইরে প্রজেক্টরের মাধ্যমে দেখানো হচ্ছে, সেটাও দিদিভাই এবং ভাই বোনদের যৌথ সহযোগিতায় এটা বাস্তবায়িত হয়েছে। সমস্ত মডেল এবং প্রদর্শনীর যা যা বিষয় ভাই বোনদের পূর্ণ সহযোগিতা এবং আচার্য আচার্যাদের সহযোগিতায় ব্যবস্থিত হয়েছে।
Bureau report, Alokshikha News Group. আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
Alokeshikha Group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।